নব্বইয়ের গণঅভ্যুত্থান থেকে শুরু করে চব্বিশের স্বৈরাচার শেখ হাসিনা পতনের ছাত্র জনতার আন্দোলন, যৌক্তিক সব আন্দোলনের সামনের সারির যোদ্ধা গোলাম ফারুক খোকন। রূপগঞ্জের ঐতিহ্যবাহী মুড়াপাড়া কলেজের ভিপি থেকে শুরু করে থানা যুবদলের সভাপতি, থানা বিএনপির যুগ্ম সম্পাদক, জেলা যুবদলের সাধারণ সম্পাদক, এখন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তরুণ বয়সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। হাজার হাজার নেতাকর্মীদের অভিভাবক হয়েছেন, আগলে রেখেছেন কর্মীদের। রাজপথে থেকে দিক নির্দেশনা দিয়ে আন্দোলনকে বেগবান করেছেন। রূপগঞ্জের তরুণদের কাছে এখন তিনি রাজনৈতিক আইডল। স্বৈরাচার শেখ হাসিনার পতনের ছাত্র জনতার আন্দোলনে জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত নারায়ণগঞ্জে সক্রিয় ছিলেন খোকন। হাজার হাজার নেতাকর্মী নিয়ে মহড়া দিয়েছেন কাঁচপুর, সাইনবোর্ড সহ মহাসড়কগুলোতে। পুলিশ আর আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর গুলি উপেক্ষা করেছিলেন রাজপথে। শুধু এ আন্দোলন নয়, বরং ২০০৮ সালে জাতীয় নির্বাচনের পর থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের পর থেকে আন্দোলনে সোচ্চার থাকায় অর্ধশত মামলার আসামি হয়েছেন। নারায়ণগঞ্জ ছাড়াও রাজধানীর বিভিন্ন থানায় রয়েছে ডজনখানেক মামলা। শুধু মামলা নয়, বরং ভূমিদস্যু গাজী ও তার ছেলে গোলাম মর্তুজা পাপ্পার রোষানলে পড়েন খোকন। ২০২২ সালের ৩১ জুলাই খোকনের বাড়ির গেটের বিপরীতে যুবলীগ ও আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন করে রীতিমতো খোকনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন পাপ্পা। এছাড়া ২২ মে মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে খোকনের বাড়িতে ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীরা হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় সন্ত্রাসীরা কয়েক রাউন্ড ফাঁকা গুলিবর্ষণ করে এবং কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায়। এছাড়া গত কয়েক বছরে ১০ বার আক্রান্ত হয় খোকন ও তার পরিবারের লোকজন। বাড়িতে ঢুকে বৃদ্ধ বাবাকেও হুমকি দেওয়া হয়, মারধর করা হয় বাড়িতে থাকা আত্মীয় স্বজনকে। রূপগঞ্জে বিগত দিনে শত শত মানুষের জমি দখল করেছিলেন গাজী ও তার লোকজন। এসব জমি উদ্ধারেও এখন চেষ্টা চালিয়ে যাচ্ছেন খোকন। জেলা বিএনপিতেও তরুণ এ নেতা বিচক্ষণতার সঙ্গে নেতৃত্ব দিয়ে আসছেন। কেউ আক্রান্ত হলে তার পাশে থাকার চেষ্টা চালান খোকন। হাসপাতালে ছুটে গিয়ে চিকিৎসার খরচ বহন করেন তিনি। বিএনপি নেতাকর্মীরা মামলার আসামি হলে জামিনের ব্যবস্থা করেন, পরিবারের খোঁজ নিয়ে পাশে থাকেন। তাই তো তার এক ডাকে হাজার হাজার কর্মীর ঢল নামে রাজপথে।